যদি বৃষ্টি হতাম তোমার দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমিষে ধুয়ে দিতাম। মেঘলাবরণ অঙ্গ জুড়ে তুমি আমায় জড়িয়ে নিতে, কষ্ট আর পারত না তোমায় অকারণ কষ্ট দিতে। যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশে তারা আছে যত। তুমি আমার সৃষ্টিসীমার বাইরে হতে পারো, কিন্তু আমার হৃদয় থেকে দূরে নয়। তুমি আমার নাগালের বাইরে যেতে পারো, কিন্তু আমার মন থেকে নয়। আমি তোমার কাছে কিছু না হতে পারি, বাট তুমি আমার জীবনের সব কিছু। মন যদি আকাশ হতো, তুমি হতে চাঁদ, ভালোবেসে যেতাম শুধু হাতে রেখে হাত। সুখ যদি হৃদয় হতো, তুমি হতে হাসি, হৃদয়ের দুয়ার খুলে দিয়ে বলতাম তোমায় ভালোবাসি। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটি দাও বিলিয়ে, শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় তোমার মন, তাহলে বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি। ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি আমাকে। চশমা পরা সেই দু চোখের মাতাল করা দৃষ্টি, মন জমিনে নামিয়ে দিলি মুষলধারায় বৃষ্টি। তোর ঠিকানায় আছি আমি মন পাড়াতে ঘুরি, সেদিন থেকে যেদিন নিলি মনটা করে চুরি। হৃদয়ের সীমানায় রেখেছি যারে, হয়নি বলা আজও ভালোবাসি তারে। ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বুঝাবো তারে আমি কতটা ভালোবাসি। কারো মন ভেঙো না, পারলে হাড্ডি ভাঙো, কারণ মানুষের হাড্ডি আছে দুশো ছটা, দু একটা ভাঙলে কিছু হবে না, কিন্তু মন থাকে একটা, সেটা যদি ভেঙে যায় আর কি থাকবে বলো। বিশ্বাস যখন ভেঙে যায়, সরি কিংবা ক্ষমা করো শব্দটি যখন হাস্যকর শোনায়, বিশ্বাস অনেক বড় একটা জিনিস, বিশ্বাসের ওপর সব ধরনের সম্পর্ক গড়ে ওঠে। গোলাপ যায় শুকিয়ে, চাঁদ যায় লুকিয়ে, দিন যায় ফুরিয়ে, পাখিরা যায় উড়িয়ে। কথা দিলাম বন্ধু তোমায় যাব না আমি হারিয়ে, যদি রাখো তোমার হৃদয়ে থাকবো আমি তোমার হয়ে। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে।
ভালোবাসা যদি হয় দামি, তবে কেন ভালোবাসার জন্য ঝরে চোখের পানি? ভালোবাসা যদি হয় জীবনের নাম, তবে কেন অকালে ঝরে যায় হাজারো মানুষের প্রাণ? মনের নীল খামে প্রথম চিঠি তোমার নামে, তাও আবার মনে মনে পাঠিয়েছি মোবাইল ফোনে। পড়ে দেখো শেষ লাইন, মিস করছি all time, I miss you. ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাত জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তুমি কি পারবে না শত কষ্টের মাঝে আমাকে ভালোবাসতে? তোমায় ভালোবাসা ছিল আমার জীবনের দ্বিতীয় শ্রেষ্ঠ কাজ, আর প্রথমটি ছিল তোমায় খুঁজে বের করা। ভালোবাসি তোমায় এবং সর্বদা বাসব, আজ বললাম ও সারা জীবন বলবো। আমি তোমাকে চাই কল্পনাতে নয়, বাস্তবে। আমি তোমাকে চাই ছলনাতে নয়, ভালোবাসা। আমি তোমাকে চাই তোমার মতো করে নয়, আমার মতো করে। আমি তোমাকে চাই ক্ষণিকের জন্য নয়, চিরদিনের জন্য। ভালো একবার যখন বেসেছি, ছাড়ব না আর হাল। আমি তোমার পাশে ছিলাম, এখনো আছি, আর থাকবো চিরকাল। হতে পারো তুমি মন থেকে দূরে, তথাপি রয়েছ মোর নয়নপুরে। হয়তো তুমি নেই এই হৃদয়ে, তবু রয়েছ পরশেরই ভিতরে, কারণ ভালোবাসি শুধুই তোমারে। ভালোবাসা বুকের ভেতর হয়েছে নিঃশ্বাস, তোমার প্রেমে বেঁচে আছি এই তো বিশ্বাস। জান আমার জান, তুমি আমার প্রাণের মাঝে প্রাণ। জান আমার জান, তুমি আমার প্রাণের মাঝে প্রাণ। আমার জীবনে কেউ নেই তুমি ছাড়া, আমার জীবনে কোনো স্বপ্ন নেই তুমি ছাড়া। আমার দু চোখ কিছু খোঁজে না তোমায় ছাড়া, আমি কিছু ভাবতে পারি না তোমায় ছাড়া, আমি কিছু লিখতে পারি না তোমার নাম ছাড়া, আমি কিছু বুঝতে চাই না তোমায় ছাড়া। আমি চাই না তুমি আমাকে বারবার বলো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি চাচ্ছি তুমি আমার জন্য একটু অপেক্ষা করো। আমি বলছি না তুমি আমাকে অনেক ভালোবাসবে, কিন্তু আমি বলছি তুমি আমাকে একটু সুযোগ দিও তোমাকে মন উজাড় করে ভালোবাসতে। মনেতে আকাশ হয়ে রয়েছ ছড়িয়ে, বলো না কোথায় রাখি তোমায় লুকিয়ে। থাকি যে বিভোর হয়ে শয়নে স্বপনে, যেও না হৃদয় থেকে দূরে হারিয়ে। আমি যে ভালোবাসি শুধুই তোমাকে। ভালোবাসা শব্দটা হয় না কখনো পুরানো, হয় না কখনো মলিন, হয় না ধূসর কিংবা বর্ণহীন। যা শুধু রংধনুর রঙে রঙিন, হোক না সেটা এপার কিংবা ওপারের, তারপরেও ভালোবাসা তো শুধুই ভালোবাসা।
শুধু কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা নয়, নিজের সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখী রাখার নামই ভালোবাসা। বন্ধু, আমি চাই না তোমার অসীম সুখের ভাগ, কিন্তু যখন থাকবে দুঃখে দিও আমায় ডাক। তোমার মুখে কান্না নয়, দেখতে চাই হাসি, মনে রেখো বন্ধু তোমায় অনেক ভালোবাসি। ফুল লাল পাতা সবুজ, মন কেন এত অবুঝ? কথা কম কাজ বেশি, মন চায় তোমার কাছে আসি। মেঘ চায় বৃষ্টি, চাঁদ চায় নিশি, মন বলে আমি তোমায় অনেক ভালোবাসি। মনেতে আকাশ হয়ে রয়েছ ছড়িয়ে, বলো না কোথায় রাখি তোমায় লুকিয়ে। থাকি যে বিভোর হয়ে শয়নে স্বপনে, যেও না হৃদয় থেকে দূরে হারিয়ে, আমি যে ভালোবাসি শুধুই তোমাকে। হাসাতে সবাই পারে, তেমনি কাঁদাতেও পারে সবাই। কাঁদিয়ে যে মানাতে পারে সেই হচ্ছে সত্যিকারের বন্ধু, আর কাঁদিয়ে যে নিজেও কেঁদে ফেলে সে হচ্ছে সত্যিকারের ভালোবাসা।